আজকের ক্লাসে দেখব সবথেকে কোন প্রেপোজিশনগুলো আমরা বেশি ব্যবহার করি আর সবথেকে বেশি ভুল কোথায় হয়। In, at, on R for, এই প্রেপোজিশনগুলো সবথেকে বেশি ব্যবহার হয় আর সবথেকে বেশি ভুল হয়ে যায় টাইমের ক্ষেত্রে, আমরা টাইমটাকে ধরতে পারি না। তো চলো আজকের ক্লাসে আমি খুব সহজভাবে এগুলোকে ব্যাখ্যা করব যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। চলো আজকের ক্লাসটা শুরু করি। আমি একটা ঘড়ি নিচ্ছি, এই ঘড়ির মধ্যে আমরা 1টা থেকে 12টা পর্যন্ত যে সময়গুলো দেখতে পাচ্ছি, এই সময়গুলোর ক্ষেত্রে আমাদেরকে অ্যাট ব্যবহার করতে হবে। যদি 1টা বাজে সেই ক্ষেত্রেও আমরা অ্যাট ব্যবহার করব, 2টা, 3টা, 4টা জয়টাই বাজুক না কেন, যদি 5:30 হয়, 6:30, 12টা জয়টাই বাজুক, সেই ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। তাহলে একদমই ছোট টাইম অর্থাৎ পয়েন্ট টাইমের ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। যেমন আমি 5টায় আসব, তো দেখো এখানে আমরা 5টায় একটা ঘড়ির টাইম দিয়েছি, তো এই জন্য আমাদেরকে এখানে অ্যাট ব্যবহার করে বলতে হবে I will come at 5 o'clock, অর্থাৎ আমি 5টায় আসব। ট্রেনটি সন্ধে 6টায় ছাড়বে। দেখো এখানে সন্ধে 6টায়, এটাও একটা টাইম, ঘড়ির টাইম, সেই জন্য আমরা বলবো the train leaves at 6 PM, অর্থাৎ ট্রেনটি সন্ধ্যা 6টায় ছাড়বে। তাহলে খেয়াল রাখতে হবে নির্দিষ্টভাবে যদি ঘড়ির টাইম বোঝায়, অর্থাৎ একদমই ছোট টাইম, পয়েন্ট টাইম যদি বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে শুধু অ্যাট ব্যবহার করতে হবে। চলো আরও তিনটে উদাহরণ ফলো করি। আমি 5 ঘন্টা ঘুমালাম, ওষুধটা 12 ঘন্টা পর কাজ করবে, সে 5টায় এসেছিল। তো একটু খেয়াল করো, এই উদাহরণের মধ্যে আমরা একটা সময় খুঁজে পাচ্ছি 5 ঘন্টা, এই উদাহরণের মধ্যে আমরা একটা সময় খুঁজে পাচ্ছি 12 ঘন্টা, আর এই উদাহরণের মধ্যে আমরা একটা সময় খুঁজে পাচ্ছি 5টায়। তো এখানেও তিনটার মধ্যে কিন্তু সময় বোঝাচ্ছে, তাহলে কি তিনটাতেই আমরা অ্যাট ব্যবহার করব? না, এখানে তিনটাতেই অ্যাট ব্যবহার করা যাবে না। আমরা এখানে বলতে পারবো না I slept at 5 hours, এরকমভাবে বললে কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। আমাদেরকে বলতে হবে I slept for 5 hours. একটু খেয়াল করো, এখানে আমরা ফোর ব্যবহার করছি। আবার যদি বলি ওষুধটা 12 ঘন্টা পর কাজ করবে, তো এখানেও কিন্তু আমরা অ্যাট ব্যবহার করে বলতে পারবো না যে the medicine will work at 12 hours, এরকমভাবেও বললে কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। আমাদেরকে বলতে হবে the medicine will work in 12 hours. একটু খেয়াল করো, এবার কিন্তু আমরা ফোর ব্যবহার করিনি, এবার আমরা ইন ব্যবহার করেছি। কিন্তু নিচের উদাহরণটা একটু ভালোভাবে লক্ষ্য করো, সে 5টায় এসেছিল, এখানে কিন্তু একটা নির্দিষ্টভাবে ঘড়ির টাইম বোঝানো হচ্ছে। তো এখানে আমাদেরকে অ্যাট ব্যবহার করে বলতে হবে he came at 5 o'clock, অর্থাৎ সে 5টায় এসেছিল। এবার এগুলো কেন হচ্ছে নিয়মগুলো শিখে নিই। কত সময় ধরে যখন বোঝাবে তখন ফোর প্লাস সময় ব্যবহার করতে হবে, আর কত সময় পরে এটা যখন বোঝাবে তখন ইন প্লাস সময় ব্যবহার করতে হবে। আর যখন সঠিক সময় পয়েন্ট অর্থাৎ আমরা নির্দিষ্টভাবে কোনো টাইম ঘড়ির সময় বোঝাবো তখন অ্যাট প্লাস ঘড়ির সময়টা ব্যবহার করতে হবে। তাহলে একটু খেয়াল করো, আমি 5 ঘন্টা ঘুমালাম, এখানে কিন্তু কতক্ষণ ঘুমিয়েছে সেই সময়ের মেয়াদটা বোঝানো হচ্ছে। একটু খেয়াল করো, আমি 5 ঘন্টা ঘুমালাম, এখানে কিন্তু কত সময় ধরে ঘুমিয়েছে বা কতক্ষণ ধরে ঘুমিয়েছে সেটা কিন্তু বোঝানো হচ্ছে। সেই জন্য আমাদেরকে 4 প্লাস সময় ব্যবহার করতে হয়েছে। নিয়ে বলতে হচ্ছে I slept for 5 hours, অর্থাৎ আমি 5 ঘন্টা ঘুমালাম। নিচের উদাহরণটা দেখো, ওষুধটা 12 ঘন্টা পর কাজ করবে। তো এখানে দেখো একটু খেয়াল করো, কত সময় পরে কাজ করবে বা কতক্ষণ পরে কাজ করবে, এটা যদি বোঝায় তাহলে আমরা In প্লাস সময় ব্যবহার করব। তো সেটাই করেছি, the medicine will work in 12 hours, অর্থাৎ ওষুধটা 12 ঘন্টা পর কাজ করবে। কিন্তু এবার একটু খেয়াল করো, সে 5টায় এসেছিল, এখানে কিন্তু নির্দিষ্টভাবে ঘড়ির সময় বোঝানো হয়েছে। তো একটু আগেই বললাম সঠিক সময় পয়েন্ট যদি বোঝানো হয় তো সেই ক্ষেত্রে আমরা At প্লাস ঘড়ির সময় ব্যবহার করব। তো এই জন্য আমাদেরকে বলতে হচ্ছে he came at 5 o'clock, অর্থাৎ সে 5টায় এসেছিল। দেখো সময়কে শুধু আমরা ঘড়িতে দেখি তাই নয়, সময়কে আমরা আরও অনেক রকমভাবে দেখি। যেমন দেখো সকাল, বিকাল, সন্ধ্যা, দুপুর, রাত্রি, এইগুলোও কিন্তু এক একটা সময়। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যখন সকাল বলি তখন In the morning বলি, In ব্যবহার করি। আবার দেখো যখন বিকাল বলি তখন বলি In the afternoon, এখানেও আমরা In preposition এর ব্যবহার করি। ঠিক তেমনি করে দেখো সন্ধ্যা, এটাকে আমরা বলি In the evening, কিন্তু যখন দুপুর বলতে যাই তখন কিন্তু In the নুন বলি না, আমাদেরকে বলতে হয় At নুন। আবার ঠিক তেমনি করে রাত, এটাকে যখন আমরা ইংরেজিতে বলি তখন বলা হয় At নাইট। তো এমনটা কেন হচ্ছে, চলো আমরা এগুলোকে আয়ত্ত করে নিই। দেখো আমরা একটা সময়ের তালিকা দেখতে পাচ্ছি। আর্লি মর্নিং যেটা, সেটা শুরু হয় 4টে থেকে 6টা পর্যন্ত, যেটাকে আমরা ভোর নামে চিনে থাকি, যেটাকে ইংরেজিতে বলা হয় ডন। আবার দেখো মর্নিংটা শুরু হচ্ছে সকাল 6টা থেকে 11টা 59 পর্যন্ত। তো একটু খেয়াল করতে হবে, সকাল 6টা থেকে 11টা 59 পর্যন্ত যেটা আমরা সময়টা পাচ্ছি এটা একটা বড় সময়, অর্থাৎ এখানে আমরা 5 ঘন্টা 59 মিনিট টাইম পাচ্ছি। তো সব সময় আমরা বড় সময়ের জন্য In ব্যবহার করি আর ছোট সময়ের জন্য At ব্যবহার করতে হয়। তো এটা যেহেতু একটা বড় সময় পাচ্ছি সেই জন্য আমাদেরকে In the morning বলতে হবে। কিন্তু নুনটা একটু খেয়াল করো, শুধুমাত্র 12টা সময়টাকেই বলা হয় নুন। 12টা 1 হয়ে গেলে কিন্তু সেটা নুন নয়, শুধুমাত্র 12টাটাকেই নুন বলা হয়, শুধু 1 মিনিটের জন্য নুন হয়। তো এটা একটা ছোট সময়, এই জন্য At নুন বলতে হয়। এবার তোমরা একটু খেয়াল করো, আফটারনুন শুরু হচ্ছে 12টা 1 থেকে 5টা পর্যন্ত। তো এটাও কিন্তু একটা বড় সময় যেখানে আমরা সময় পাচ্ছি 4 ঘন্টা 59 মিনিট। তো সেই জন্য এখানে In ব্যবহার করতে হচ্ছে বড় সময়ের জন্য। ইভিনিংটা একটু খেয়াল করো, এখানে শুরু হচ্ছে 5টা থেকে 7:30 পর্যন্ত, এখানে আমরা 2.5 ঘন্টার মতো সময় পাচ্ছি। তো এই জন্য এখানেও In ব্যবহার করতে হবে। কিন্তু খেয়াল করো, রাত্রি শুরু হচ্ছে 8টা থেকে 12টা পর্যন্ত, তো এখানেও তো আমরা 4 ঘন্টা সময় পাচ্ছি, এটাও তো একটা বড় সময়। তাহলে কেন In ব্যবহার না করে আমরা At ব্যবহার করছি? এটা অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। তো চলো আমরা জেনে নিই। ব্যাকরণে preposition নির্ভর করে শুধু সময়ের দৈর্ঘ্যের ওপর না, বরং কোন সময়কে আমরা কিভাবে দেখি বা ব্যবহার করি তার ওপর। একটু খেয়াল করো, ইভিনিং এটাকে আমরা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার কাছাকাছি পাচ্ছি, কিন্তু এই সন্ধ্যাবেলাকে আমরা একটা পর্ব হিসেবে দেখি, মানে সন্ধ্যায় অনেক কিছু হতে পারে, হাঁটা, গল্প, বাজার, পড়া। তাই আমরা বলি I go for a walk in the evening, অর্থাৎ আমি সন্ধ্যায় হাঁটি। দিনের সময় অর্থাৎ সকাল, বিকেল, সন্ধ্যা, এটা ধীরে ধীরে আসে, এই জন্য In. কিন্তু একটু খেয়াল করবে আমরা At নাইট কেন বলছি। At নাইট কারণ নাইট হলো একটা স্পেসিফিক সময় পয়েন্ট বা চরিত্র বলা যায়। রাত মানে এক ধরনের স্থিতিশীল অবস্থা। এই সময় আমরা সাধারণত নির্দিষ্ট কিছু করি, যেমন ঘুমাই, বিশ্রাম বা নীরবতা। তাই বলা হয় I sleep at night, অর্থাৎ আমি রাতে ঘুমাই। রাতের সময় এটা একসাথেই অন্ধকার হয়ে যায়, এটা কিন্তু ধীরে ধীরে আসে না, একবার অন্ধকার হয়ে গেলে অন্ধকার হয়ে যায়, এটা কিন্তু ধীরে ধীরে হয় না, সেই জন্য আমরা At নাইট ব্যবহার করি। এগুলোকে আমরা যেভাবে মনে রাখবো, দিনের সময় অর্থাৎ সকাল, বিকাল, সন্ধ্যা, এই তিনটা ধীরে ধীরে আসে, এই জন্য In. রাতের সময় একসাথেই অন্ধকার হয়ে যায়, এই জন্য At. আর নির্দিষ্ট সময় অর্থাৎ দুপুর 12টাটাকে নুন বলা হয়, 12টা 1 হয়ে গেলে সেটা কিন্তু আফটারনুন। তারপরে দেখো মিড নাইট, এটা কিন্তু রাত 12টাটাকেই বলা হয়। তো এই জন্য আমরা নির্দিষ্ট সময়ের জন্য At ব্যবহার করব। দেখো আমরা সময় শুধু এই দুইভাবেই দেখি না, আমরা সময়কে আরও একভাবে দেখি, সেটা হচ্ছে ক্যালেন্ডারের মধ্যে। যখন আমরা ক্যালেন্ডারের মধ্যে সময় দেখব তখন কোন preposition এর ব্যবহার করব। একটু আগেই শেখালাম যে বড় সময়ের ক্ষেত্রে In ব্যবহার করতে হবে আর ছোট সময়ের জন্য At ব্যবহার করতে হবে। কিন্তু যখন আমরা ক্যালেন্ডারের মধ্যে সময় দেখব তখন ছোট সময়ের জন্য On ব্যবহার করতে হবে আর বড় সময়ের জন্য In ব্যবহার করতে হবে। তো চলো ক্যালেন্ডারটাকে একটু বিশ্লেষণ করি। দেখো ক্যালেন্ডারের মধ্যে আমরা প্রথমেই পাই দিন। তো দিনগুলোকে আমরা এক একটা নাম দিয়ে দিয়েছি, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার, এইভাবে কিন্তু শনিবার পর্যন্ত এই দিনগুলোর নাম রয়েছে। তো যখন আমরা দিন বা বার দেখব সেই ক্ষেত্রে On ব্যবহার করতে হবে, কারণ এর থেকে আর ছোট সময় নেই। তারপরে আমরা কি দেখি, তারিখ দেখি। তো সেই দিনগুলোর এক একটা যেমন তারিখ রয়েছে, সেই তারিখগুলোর ক্ষেত্রেও আমরা On ব্যবহার করব, কারণ এই দুইটা হচ্ছে সব থেকে ছোট। কিন্তু এর থেকে বড় কি? হ্যাঁ, 7টা দিন, 7টা দিন মিলে একটা সপ্তাহ হয়। তাহলে বার এবং তারিখের থেকে একটু বড় হচ্ছে সপ্তাহ, সেই জন্য আমরা In ব্যবহার করব সপ্তাহের জন্য।
এবার একটু খেয়াল করো, 60টা দিনের থেকে বড় কি আছে? হ্যাঁ, 30টা দিন, যেটাকে বলা হয় মাস। তো এই মাসের ক্ষেত্রেও কিন্তু In ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে বিষয়টা। দেখো আমরা 60টা দিনের থেকে বড় পাচ্ছি মাস, সেই জন্য আমরা এই মাসের ক্ষেত্রেও In ব্যবহার করব। এবার একটু খেয়াল করো তো আমরা এই মাসের থেকে কি বড় পাই? হ্যাঁ, ঋতু, যেটা দুইটা মাস মিলে তৈরি হয়, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ, যেটাকে ইংরেজিতে বলি এপ্রিল মে, এই দুইটা মাস মিলে হয় গ্রীষ্মকাল। আষাঢ় ও শ্রাবণ অর্থাৎ জুন জুলাই, এই দুই মাস মিলে হয় বর্ষাকাল। ভাদ্র ও আশ্বিন অর্থাৎ অগস্ট বা সেপ্টেম্বর, এই দুই মাস মিলে হয় শরৎকাল। কার্তিক ও অগ্রহায়ণ অর্থাৎ অক্টোবর নভেম্বর মিলে হয় হেমন্তকাল। পৌষ ও মাঘ অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মিলে হয় শীতকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে হয় বসন্তকাল। তাহলে মাসের থেকে বড় হচ্ছে ঋতু, এই 6টা ঋতুতে দুইটা করে মাস রয়েছে, সেই জন্য এই ঋতুর পূর্বেও আমরা In ব্যবহার করব। এবার তোমরা একটু খেয়াল করো তো এই ঋতুর থেকে বড় কি আছে? হ্যাঁ, বছর। তো বছরের পূর্বেও আমরা In ব্যবহার করব। তো 12টা মাস মিলে হয় একটা বছর, সেই জন্য আমরা বছরের পূর্বেও In ব্যবহার করব। চলো এবার উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে দুইটা উদাহরণ চলে এসেছে। আমি সোমবার স্কুলে যাব, আমাদের ক্লাস সোমবার, দুইটার মধ্যেই বার বোঝানো হচ্ছে সোমবার, তাই না? তো এই সোমবারের আগে কি ব্যবহার করব বলেছিলাম? On ব্যবহার করব। তো আমি সোমবার স্কুলে যাব, এটাকে বলবো I will go to school on Monday. খেয়াল করো এখানে আমরা মানডে এর পূর্বে On ব্যবহার করেছি। ঠিক তেমনি করে আমাদের ক্লাস সোমবার, তো আমরা বলবো we have class on Monday, অর্থাৎ আমাদের ক্লাস সোমবার। তো বার বোঝানোর ক্ষেত্রে On ব্যবহার করলাম। চলো আমরা পরের উদাহরণটা ফলো করি। দেখো স্ক্রিনে উদাহরণ দেখতে পাচ্ছি, আমার জন্ম 10ই এপ্রিল। তো এখানে একটু খেয়াল করো, আমরা 10ই এপ্রিল এটা যে দেখতে পাচ্ছি এটা একটা তারিখ, এই জন্য এর পূর্বে আমরা কি করব? On এর ব্যবহার করে বলবো I was born on 10th April, অর্থাৎ আমার জন্ম 10ই এপ্রিল। পরের উদাহরণ দেখো, আমি এক সপ্তাহের মধ্যে সেখানে যাব। খেয়াল করো এই বাক্যের মধ্যে আমরা সপ্তাহ পাচ্ছি, এই জন্য আমাদেরকে In ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে বার এবং তারিখ এটার থেকে সপ্তাহ বড়, এই জন্য In ব্যবহার করে বলবো I will go there in a week, অর্থাৎ আমি এক সপ্তাহের মধ্যে সেখানে যাব। নেক্সট উদাহরণ দেখো, সে জানুয়ারিতে যাবে। তো এখানে আমরা জানুয়ারিতে বলছি, তো এটা তো একটা মাস, এই জন্য আমরা In ব্যবহার করে বলবো he will go in January, অর্থাৎ সে জানুয়ারিতে যাবে। নেক্সট উদাহরণ দেখো, গ্রীষ্মে আমরা গ্রামে যাই। তো গ্রীষ্মে বলেছে, এটা তো একটা ঋতু, দুইটা মাস মিলে একটা ঋতু হয়, এপ্রিল এবং মে মিলে গ্রীষ্মকাল হয়েছে। তো এই জন্য আমরা এখানেও In ব্যবহার করে বলবো we go to the village in summer, অর্থাৎ গ্রীষ্মে আমরা গ্রামে যাই। পরের উদাহরণটা দেখি, আমি 1997 সালে জন্মেছি। খেয়াল করো এখানে বছর বা সাল বোঝাচ্ছে, এই জন্য আমরা সালের পূর্বে In ব্যবহার করব, নিয়ে বলবো I was born in 1997, অর্থাৎ আমি 1997 সালে জন্মেছি। চলো আরও দুইটা উদাহরণ ফলো করি।
24 ঘন্টার মধ্যে উত্তর পাবেন। দোকান 24 ঘন্টা খোলা থাকে। দুইটা উদাহরণের মধ্যে আমরা 24 ঘন্টা পাচ্ছি, তাহলে কি এখানে আমরা In ব্যবহার করব, নাকি At ব্যবহার করব, নাকি For ব্যবহার করব? একটু আগেই তোমাদেরকে শেখালাম কতক্ষণ বা কত সময় পরে, তো এটা যদি বোঝায় সেই ক্ষেত্রে আমরা In প্লাস সময় ব্যবহার করব। তো 24 ঘন্টার মধ্যে উত্তর পাবেন, কতক্ষণ পর পাবেন বা কত সময় পরে পাবেন এটা বোঝানোর জন্য আমরা In ব্যবহার করে বলবো you will get a reply in 24 hours, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে উত্তর পাবেন। কিন্তু এবার একটু খেয়াল করো, দোকান 24 ঘন্টা খোলা থাকে, তো একটু আগেই তোমাদেরকে শেখালাম কতক্ষণ ধরে বা কত সময় ধরে, এটা যদি বোঝায় তাহলে আমরা ফোর প্লাস সময় ব্যবহার করব। তো এখানে আমরা ফোর ব্যবহার করে বলবো the shop stays open for 24 hours, অর্থাৎ দোকান 24 ঘন্টা খোলা থাকে। তো বন্ধুরা, আমরা এই প্রেপোজিশনগুলোকে আরও অনেক জায়গাতে ব্যবহার করে থাকি। যদি এই ভিডিও থেকে তোমাদের অনেক ভালোবাসা পাই তাহলে আমি পরের ভিডিওটা নিয়ে আসবো। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।